ভাই মাত্র নিয়ে আসলাম, আল্লাহর নাম নিয়ে সুস্থভাবে নিয়ে আসছি। এই যে মুরগি এখন খুলতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসলে দেখেন আমি ট্রে রেডি করতেছি, 10টা ট্রে আপনার এই যে ট্রেগুলো রেডি করতেছি। এই বাচ্চাগুলো আসলে আরিফ ভাই নামের এক ভাই, চাঁপাইনবাবগঞ্জ যাবে, চাঁপাইনবাবগঞ্জ। তা বাইরে আসলে পার ট্রেতে আপনার 20 পিস করে মাল যাবে। দেখেন এখানে 10টা ট্রে আমি রেডি করতেছি আজকে রাত 7:30 গাড়ি। তো আমি আপনাদের জন্য দেখাচ্ছি, যারা আপনাদের কাছে আসলে আমাদের কাছে যারা নিতে চাচ্ছেন যে ফাউমি মুরগির একদিন থেকে শুরু করে 1 মাস বয়সে পর্যন্ত ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমার ঠিকানা হচ্ছে হলো যশোর বসুন্দিয়া। যদি কেউ এসে নেন সেক্ষেত্রে আসলে পেমেন্ট করা লাগে না, আপনারা পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ না আসেন, যে অনেক দূরের থেকে আসতে পারবেন না, তখন কিন্তু আপনাদের পেমেন্টটা ব্যাংকে অথবা বিকাশে করতে হয়। তা আপনারা যারা আসলে এই যে ভাইয়ের আরিফ ভাই চাঁপাইনবাবগঞ্জ, ইনারা হচ্ছে আমার ব্যাংকে পেমেন্ট করছে। আপনার পাশে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রিনে যে উনি ব্যাংকে পেমেন্ট করছে। তা আপনাদের আসলে যারা অনেকে আমাকে কথা শোনান, যা শুনতে হয় এটা বাধ্য আসলে আমি যে আসলে আমি ভাবি একটাই ভাবি যে আজ থেকে প্রায় 5-7 বছর ধরে ব্যবসা করতেছি, তা কাউকে বলতে পারবে না যে কারো 10 টাকা মেরে দিছি বা কেউ টাকা দিয়ে ফোন রিসিভ করে নি। তারপরে অনেকে আমাকে বলেন ভাই আপনাকে টাকা দেবো চিনি না, আমাদের আগে মার গেছে। আসলে মায়ের প্রতারিত হন বলে আসলে কথাগুলো আমার শুনতে হয়। আসলে সবাই একভাবে ব্যবসা করে না। তা আমারই এক ভাইয়ের পরিচিত, আমি আগে মাল দিলাম, পরে অন্য জায়গাতে মাল নিয়েছে, তারই 10-15 12 হাজার টাকা 10,500 টাকার মতো ঝেড়ে দিয়েছে, দেওয়ার সাথে সব জায়গাতে ব্লক করে দিয়েছে, পরে আসে ফোন ধরে না। তো আমার কাছে যারা টাকা দেন আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে বিশ্বাস থেকে যথেষ্ট পরিমাণ 100% ভালো মাল এবং সুন্দর মাল দেওয়ার জন্য। তো এই ভাইয়ের জন্য রেডি করতেছি আমি, বাচ্চাগুলো একটু দেখাই। তা আপনারা যারা আসলে আমার কাছে নিতে চাবেন নিবেন, আমি নিঃসন্দেহে ইনশাল্লাহ ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এটা হচ্ছে হলো আজকে 33 দিন বয়স চলে, চাঁপাইনবাবগঞ্জ যাবে, এখানে প্রায় 400-500 মাল আছে। কালকে অনেক জায়গায় মাল যাবে, আমি অবশ্য ভিডিওগুলো আপলোডগুলো দেখাবো। মাত্র খাবার দেওয়া হলো এদের। হ্যাঁ, তো এই হচ্ছে মাল, হ্যাঁ নিচেও মাল আছে, দেখতে পাচ্ছেন। কেবলই খাবার দিয়ে গেছি, খাওয়া দাওয়া করে চুপচাপ আছে সব। ভালো লাগবে না, ভালো লাগবে না, এইভাবে দিয়ে রাখলেই হয়ে যাবে।
তো চাঁপাইগঞ্জের মালটা আসলে নিয়ে আসলাম। তা আজকে মালটা উঠানোর জন্য অনেক কষ্ট করা লাগতেছে আমার। আমার বসুন্দিয়া থেকে গাড়ি ঢুকতেছে না রাস্তার সমস্যার জন্য, তার জন্য আমাকে নিয়ে আসতে হয়েছে রাজারহাট, এটা 0 পয়েন্ট বলে।
হ্যাঁ ভাই,
চাপা এক্সপ্রেস,
চাপা এক্সপ্রেস ও তো বলা আছে না আপনার, কিন্তু দাঁড়াবে
ওই তো চাপা। আরেকটা আসবে না লাগে চাপা ট্রাভেলস, ট্রাভেলসটা না।
আগে কি ট্রাভেলস ঢুকবে?
হ্যাঁ।
ও আপনি যেটাই কথা বলছেন সেটাই হয় না।
তা আসলে আমার সে বসুন্দিয়া থেকে গাড়ি ছিল, আমি না ও আসবে না বলে কাউন্টার থেকে বলে দিল যে বাপ্পি তুমি হচ্ছে 0 পয়েন্টে যাও বা রাজারহাট আছে, এখান দিয়ে গাড়ি বেরোবে, ওইখান থেকে দেওয়া যাবে। তো আমরা সেই হিসাবে এখানে এসে দাঁড়াইয়াছি।
2 বছর যে কষ্ট হবে না।
কেন?
এই রাস্তা ওই যে ঢালাই দিচ্ছে এর জন্য।
এটা কোন পর্যন্ত ঢালাই হবে?
পৌরসভা পরে ওই যে নয় টেঙ্গুটা ওই যে টেঙ্গুটার থেকে আরো রাজঘাট।
পৌরসভা শেষ। ও,
তো আলহামদুলিল্লাহ গাড়ি আসলে চলে আসছে। গাড়ি ঢুকছে 10:30। তা দেখেন আমরা মালগুলো নিয়ে নিয়ে যাচ্ছি। তা অনেকক্ষণ আসলে আমাদের ওয়েট করা লাগছে, আসলে যদি আমার রোড দিয়ে গাড়িটা ঢুকতো এত কষ্ট হতো না, তাই কিছু করার নাই। তো দেখেন আমরা আসলে মালগুলো সব বক্সে যায়, আর বক্সে গেলে সেফটি থাকে বেশি, আর ছাদের থেকে ছাদের লেগে বাচ্চা ঠান্ডা লাগার চান্স থাকে, আর ভিতরে থাকলে বাচ্চা অনেক মানে বক্সে দিলে অনেক ইজি ভাবে যায়। যেহেতু শীতের সময় গরমের সময় সমস্যা হয় না, তবে খুব ভালোভাবে যায় আলহামদুলিল্লাহ। গরমের সময় বাতাস লাগে, শীতের সময় গরম বাতাস লাগে, ভালোই হয়।
ওখানকার লোককে রিসিভ করবে।
আপনার নাম্বার দিয়ে দিবেন আমি। আরে ভাই কাটতে দিচ্ছে, যদি প্রয়োজন হয় ফোন দেবেন, আপনারাই ফোন দেবেন, সমস্যা নেই।
হলো ভাই, এটা করে
এবারে নিয়ে এবারে দেখলে
এই এত সব দাদা, এত আমার দোকানে লেগে না, আমি তিনটা ক্যারেট মনে করেছি ছোট ছোট। এক একটা কবিতার ভিতরে আসে আমার
এটাই নাম্বারটা আপনার।
দাদা পারবো না দাদা, কষ্ট হয়ে যাবে দাদা, দাদা কষ্ট হয়ে যাবে। আমি এই নাম্বার যোগাযোগ করে দেখবো নাকি চাপাই?
হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জ, আপনার নাম ফোন দেবেন। কি অবস্থা!
ভাই এমাত্র নিয়ে আসলাম, আল্লাহর নাম নিয়ে সুস্থভাবে নিয়ে আসছি। এই যে মুরগি এখন খুলতেছি।
আলহামদুলিল্লাহ ভাই মাল পেয়ে গেছে মনে হয় 5টার দিকে। তা ভাই নিয়ে আসলে এটা ভিডিও পাঠাইছে আমাকে যে বাপু ভাই মাল পেয়ে গেছি। তা আপনাদের আসলে ভয় নাই ইনশাল্লাহ, আমার কাছে যারা মাল নেবেন আমি 100% শিওর থাকবেন যে বাপি ভাইকে পেমেন্ট করলে বাপি ভাই আপনার বাচ্চা সুস্থ সবল বাচ্চা পাঠাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।